আমাদের গ্রাম বন্দেয়ালি মিয়া আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর পাড়ার সকল ছেলে মোড়া ভাই ভাই একসাথে খেলিয়ার আর পাঠশালে যাই হিংসাও মারামারি কভুনায় করি পিতা মাতা গুরুজনী সদা মোড়া ডুরি আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলু দিয়ে দিয়ে বায়ু বাঁচাইছে প্রাণ ধান আর জল ভরা দিছি চাঁদের কিরণ লেগে করেছি কিমিকি আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন সকালে সোনার রবি পূব দিকে ওঠে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে নমস্কার